সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব,
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এর আগে ভিডিওতে আমি প্রিপোজিশনের 4 নম্বর রুলস পর্যন্ত দেখিয়েছিলাম ধারাবাহিকভাবে। আজকের আমি 5 নম্বর রুলস থেকে দেখাবো যে ইন এবং উইথ ইনটা কোথায় কোথায় বসে। যে ভবিষ্যৎকালে ব্যাপক সময়ের শেষ মুহূর্তে বোঝাতে, ভবিষ্যৎকালে ব্যাপক সময় বোঝাবে এবং সেই ব্যাপক সময়টা শেষ মুহূর্তে বোঝাতে ইন, এবং সেই সময় উত্তীর্ণ হওয়ার পূর্ব বোঝাতে, সেই সময় উত্তীর্ণ হওয়ার পূর্ব মুহূর্তটা বোঝাতে আমাদের উইথ ইন ব্যবহৃত হয়। তার আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই যে Mister Ahad will come in a month, Mister Ahad will come in a month, অর্থাৎ ভবিষ্যৎকালে ব্যাপক সময়, ইন এ মান্থ এই মাসটার যে কোনো একটা সময়, সেটা হলো ব্যাপক সময়, কাম ইন এ মান্থ। R Mister Ahad will come in a month, অর্থাৎ মিস্টার আহাদ আসবে এই একটা মাসের মধ্যে, এবং সেই সময় উত্তীর্ণ হওয়ার পূর্বে বোঝাতে, এই সময়টা উত্তীর্ণ হওয়ার যদি পূর্বেই বোঝায় তাহলে এখানে বসেছিল ইন, আর এখানে বসবে we will finish the work within a month. এই উইথিন এ মান্থ অর্থাৎ এক মাসের এ মধ্যে, অর্থাৎ এক মাস শেষ হওয়ার আগেই শেষ মুহূর্তেই সে এই কাজটা কমপ্লিট করবে, এই জন্য উইথিন বসেছে। আর এখানে বলছে Mister Ahad will come in a month, এক মাসের মধ্যে আসবে, এক মাসের মধ্যে সে, এরকম যদি আমি বোঝার চেষ্টা করি যে এক মাসের মধ্যে সে 1 তারিখও আসতে পারে, 5 তারিখও আসতে পারে। আর এখানে বলছে উইথিন এ মান্থ, এই ওয়ার্ক উইথিন এ মান্থ অর্থাৎ এক মাসের মধ্যে, এটাও বুঝে মধ্যেই বোঝায়, কিন্তু একেবারে ওই যে সময়টা উত্তীর্ণ হওয়ার সে পূর্ব মুহূর্তটা বোঝানো হয়েছে উইথিন এ মান্থ। তাহলে ভবিষ্যৎকালে ব্যাপক সময়ে শেষ মুহূর্ত বোঝাতে ইন, এবং সেই সময় উত্তীর্ণ হওয়ার এবং সেই শেষ মুহূর্ত সময়টাও উত্তীর্ণ হওয়ার পূর্ব মুহূর্তকে বোঝাতে উইথিন ব্যবহৃত হয়। যে Mister Ahad will come in a month R we will finish the work within a month, অর্থাৎ এক মাসের মধ্যে, অর্থাৎ যে ভবিষ্যৎকালে ব্যাপক সময়ের যে সময়টা, সেই সময়টা উত্তীর্ণ হওয়ার শেষ মুহূর্তটাকে বোঝাতে। আমাদের 5 নম্বর রুলসটা। এরপর আমরা দেখি 6 নম্বর রুলসে কী ছিল আমাদের। 6 নম্বর রুলসে ছিল ইন, বাই, বিফোর। ভবিষ্যৎকালের ব্যাপক সময়ের পূর্বে যে ইন, বাই এবং বিফোর এটা কোথায় কোথায় বসে। ইন, বাই, বিফোর, ভবিষ্যৎকালের ব্যাপক সময়ের পূর্বে ইন বসে এবং নির্দিষ্ট সময়ের পূর্বে বাই বসে বা বিফোর বসে। যেমন I shall have finished reading the book by or before 5 PM, অর্থাৎ ভবিষ্যৎকালের ব্যাপক সময় 5 PM by অথবা বিফোর 5 PM। আর সেকেন্ডটা হলো he will come in a month, he will come in a month, অর্থাৎ নির্দিষ্ট সময়ের পূর্বে বসে বাই বা বিফোর এবং ইন বাই বিফোর, অর্থাৎ ভবিষ্যৎকালের ব্যাপক সময়ের পূর্বে ইন, ভবিষ্যৎকালে ব্যাপক সময়ের পূর্বে বোঝাতে ইন। যেমন I shall have finished the book by or before 5 PM। এটা বোঝাতে আমাদের বাই বা বিফোর বসেছে এবং ইন বসেছে কোথায়? বাই বা বিফোর। আর ইন বসেছে কোথায়? He will come in a month, সে এক মাসের মধ্যে আসবে, যেটা আমরা 5 নম্বর রুলসেও দেখেছিলাম। এরপরে ইন, অন বা টু, সীমার মধ্যে বোঝাতে ইন, সীমার বাইরে বোঝাতে টু এবং সীমার উপরে বোঝাতে অন ব্যবহৃত হয়। ইন, অন, টু, সীমার মধ্যে বোঝাতে ইন, সীমার বাইরে বোঝাতে টু এবং সীমার উপরে বোঝাতে অন। এটুকু যদি আমাদের সীমা হয়, তাহলে এই সীমার মধ্যে বোঝাতে আমাদের ইন বসে, আর সীমার বাইরে বোঝাতে, এর বাইরে বোঝাতে টু, এটার বাইরে বোঝাতে টু বসে এবং সীমার উপরে বোঝাতে আমাদের অন বসে। উদাহরণটা পড়ি, তাহলে বুঝতে পারবো। যেমন the Sundarban is to the south of the Sundarban is to the south of the country, অর্থাৎ এই যে টু বসেছে এখানে, যে the Sundarban is to the south of the country, এখানে আমাদের সুন্দরবন কোথায় অবস্থিত? Sundarban is to the south of the country, অর্থাৎ দেশের দক্ষিণে, এই যে টু বসেছে। আর এই 2 নম্বর উদাহরণটা যদি দেখি যে Dhaka is on the Buriganga, Dhaka Buriganga নদীর তীরে, এই Dhaka is on the Buriganga, Dhaka Buriganga নদীর তীরে, অর্থাৎ এখানে টু বসেছে সীমার বাইরে বোঝাতে এবং সীমার উপরে বোঝাতে অন ব্যবহৃত হয়েছে, অন the Buriganga. আর 3 নম্বর হলো Dhaka City College is in, Dhaka City College is in the heart of the city, এই in Dhaka City College is the heart, Dhaka City College is in the heart of the city, এখানে ইন বসেছে। আশা করি আপনারা ইন, অন এবং টু এর এই রুলসটা বুঝতে পেরেছেন। এই ইন, অন, টুর কিন্তু আরও রুলস আছে, এই ধারাবাহিকভাবেই কিন্তু আলোচনা। আমরা ইন এবং আফটারের ব্যবহারটা শিখব। আমরা 7 নম্বর শেষে 8 নম্বরটা ইন এবং আফটার। ফিউচার টেন্সে ইন এবং পাস্ট টেন্সে আফটার ব্যবহৃত হয়। যে ফিউচার টেন্সে ইন এবং পাস্ট টেন্সে আফটার ব্যবহৃত হয়। যেমন my father will come from the States in a week, তাহলে আমাদের ভবিষ্যৎকাল ফিউচার টেন্স, যে my father will come from the States in a week, এখানে ইন বসেছে ভবিষ্যৎকালে। আর বলছিলাম পাস্ট টেন্সে আমাদের আফটার বসবে, যেমন his father died after 2 months, his father died after 2 months, এখানে আমাদের আফটার বসেছে।
পাস্ট টেন্সে। সিন্স, ফ্রম, ফর, নির্দিষ্ট সময়ের পূর্বে সিন্স বা ফ্রম এবং ব্যাপক সময়ের পূর্বে ফর বসে। নির্দিষ্ট সময়ের পূর্বে সিন্স বা ফ্রম বসে এবং ব্যাপক সময়ের পূর্বে ফর বসে। সিন্স দ্বারা শুধু অতীতের নির্দিষ্ট সময় এবং ফ্রম দ্বারা সব টেন্সের সময় বোঝানো হয়েছে। এই যে সিন্স দ্বারা শুধুমাত্র অতীতের নির্দিষ্ট সময় এবং ফ্রম দ্বারা সব টেন্সের সময় বোঝে, ফ্রম থাকলে সব টেন্সের সময় বোঝানো হয়েছে। সিন্সের পূর্বে সর্বদা পারফেক্ট বা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বসে। সিন্সের পূর্বে সবসময় পারফেক্ট বা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বসে। যেমন it has been raining, it has been raining since morning. এখানে এই যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কিন্তু it has been raining since morning, it has been raining since morning R it has been raining for 2 hours. তাই এটা নির্দিষ্ট সময় সিন্স বসছে এবং অনির্দিষ্ট সময় ফর বসেছে। আশা করি আমরা সিন্স, ফর এবং ফ্রমের ব্যবহারটা শিখতে পারলাম। এরপর আমরা যাব পরের রুলসটায়, বিসাইড এবং বিসাইডস। বিসাইড এবং বিসাইডসের ব্যবহার পাশে অর্থে বোঝাতে বিসাইড এবং ইহা ছাড়া অধিকন্তু বোঝাতে বিসাইডস ব্যবহৃত হয়। বিসাইড BESID beside আর BESIDES কিন্তু বিসাইডস। পাশে অর্থে বোঝাতে হলে বিসাইড এবং অধিকন্তু বোঝাতে বিসাইডস, অধিকন্তু বা ছাড়া অর্থে বোঝাতে, ছাড়া অর্থে বোঝাতে বিসাইডস বসে। যেমন he sat beside me, সে আমার পাশে বসেছিল। আর besides this pen I have two other pens, এই কলম ছাড়া অন্য দুইটা কলম আছে, এটা ছাড়াও, এই জন্য যে বিসাইডস। তাহলে বিসাইড এবং বিসাইডসের ব্যবহারটা আমরা শিখলাম। এবার বিটুইন এবং, এটা মোস্ট ইম্পর্টেন্ট, বিসাইড এবং বিসাইডস ইম্পর্টেন্ট। আর বিটুইন আর অ্যামং, দুইয়ের মধ্যে বোঝাতে বিটুইন বসে আর দুইয়ের অধিক হলে অ্যামং বসে। যেমন divide the mangoes, divide the mangoes between the two boys, অর্থাৎ দুইজন বালকের মধ্যে, এই দুইজনের মধ্যে হলে বিটুইন বসে আর দুইয়ের অধিক হলে অ্যামং বসে। Divide the mangoes among them, অর্থাৎ তাদের মধ্যে, দুইয়ের অধিক অ্যামং দেম, এজন্য এখানে অ্যামং বসেছে। আশা করি আপনারা বিটুইন এবং অ্যামংয়ের ব্যবহারটাও বুঝতে পেরেছেন। এরপর আমাদের বাই উইথ, বাই বা উইথের ব্যবহার, যে করে তার পূর্বে বাই এবং যার দ্বারা, এবং যার দ্বারা বা ইনস্ট্রুমেন্ট করে তার, যার দ্বারা বা ইনস্ট্রুমেন্ট অর্থাৎ যার দ্বারা, যা দিয়ে আর কি করে তার পূর্বে উইথ বসে। যেমন the tiger was killed by the hunter, শিকারী দ্বারা, উইথ গান, এই উইথ যার দ্বারা করানো হয়েছে, ইনস্ট্রুমেন্ট, ইনস্ট্রুমেন্টাল এই যেখানে আমাদের উইথ বসেছে, ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রুমেন্টের এখানে উইথ, ইনস্ট্রুমেন্টে উইথ বসেছে, এবং কারণ ইনস্ট্রুমেন্ট যা দ্বারা, কি দ্বারা, গান, বন্দুক দ্বারা, এবং এখানে যার দ্বারা যে ব্যক্তি সেটা হান্টার মানে শিকারী, এই জন্য বাই বসেছে। On, over, above, upon, up, এটার ব্যবহারটা আমরা শিখব। অন উপরে অবস্থান বা লেগে থাকা, স্পর্শ করে, লেগে থাকা বা স্পর্শ করে বোঝাতে আমাদের অন বসে। যেমন এখানে এই লেগে থাকা এরকম অর্থে অন, অন বসে। আপ উপরের দিকে তোলা বা ওঠা অর্থে, এরকম উপরের দিকে যদি তোলা হয় তাহলে সেই জায়গায় আমাদের আপ বসে। আপ হলো উপরের দিকে তোলা অর্থে আপ বসে। আর আপন গতি বোঝাতে, কোনো অবস্থান হতে অপরের অবস্থানে গতি বোঝাতে, যেমন এই টেবিলটার উপরে যদি এখান থেকে কেউ একজন লাফ দিয়ে বা একটা বিড়াল লাফ দিয়ে বা একটা ইঁদুর লাফ দিয়ে যদি এখানে পড়ে, সে যে গতি বোঝাতে এটাকে বলে আপন, UPON, এখানে বসে আপন। ওভার স্পর্শভাবে উপরে গতি বোঝাতে, সরি অস্পর্শভাবে উপরে গতি বোঝাতে, যে অস্পর্শভাবে যদি উপরে গতি বোঝায়, যেমন প্লেন আমাদের মাথার উপর দিকে যদি চলে যায় সেটা পরে গতি বোঝাতে। আর অ্যাবভ ঠিক উপরে বোঝাতে, আমাদের অ্যাবভ হলো ঠিক উপরে, যে আকাশটা আমাদের উপরে, অ্যাবভ হলো ঠিক উপরে বোঝাতে অ্যাবভ বসে। এবার এইটার আমি একটু উদাহরণ দিই, যেমন put the book on the table, অর্থাৎ টেবিলটি বইটির উপরে, এই বইটি টেবিলের উপরে রাখো। Put the book on the table, এই টেবিলের উপরে এখানে অন বসেছে। They go up to the hill, তারা পাহাড়ের উপরে উঠছিল, এটা গো আপ, এটা হলো up. The cat sprang up on the table, এই এখান থেকে একটা বিড়াল মনে করেন এখানে লাফ দিয়ে গেল, এটা হলো upon, upon. The fan is moving over his head, এই ঘুরছে মুভিং ওভার his head. এখানে যদি আপনার এখানে the plane flew over the Padma, এটাও কিন্তু ওভার হবে। Above the sky is above, আমাদের উপরে স্পর্শ ছাড়া উপরেই আছে, একবার উপরে, কিন্তু সে স্থিতিশীল অবস্থায় আছে, সেজন্য above, the sky is above our head. আর এটাই হলো আমাদের প্রিপোজিশনের আমি যে ধারাবাহিক আলোচনা করেছি, এটা হলো একেবারে সর্বশেষ আলোচনাটা। এরপর আমি Appropriate preposition, অর্থাৎ বিভিন্ন পরীক্ষায় যে প্রিপোজিশনগুলো আসে সেইগুলো নিয়ে আলোচনা করব, কারণ এই প্রিপোজিশন কিন্তু একটু কঠিন জিনিস। আমি এই আলোচনা থেকে যদি আপনারা একটু বুঝতে পারেন তাহলে বেসিক ধারণাটা আপনাদের হবে। মূলত পরীক্ষা হলে Appropriate preposition আসে, এরপর আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো নিয়ে আলোচনা করব।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটি, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে শেয়ার করে দেন যাদের এই ভিডিওটি প্রয়োজন বলে আমি মনে করেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।